নমস্কার বন্ধুরা, বাংলা youtuber dada চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকের যে টপিক হচ্ছে, কিছু কিছু ইউটিউবার নিজেকে মহান মনে করে, চ্যানেলে মনে করেন এক হাজার কি দুই হাজার, যখন ওরা নতুন থাকে এক হাজার কি দুই হাজার কি তিন হাজার কি চার হাজার সাবস্ক্রাইবার বেস নিয়ে আসলো, একশোটা দেড়শোটা দুশোটা তিনশোটা ভিডিওস আপলোড করেছে, কিছু কিছু ভিডিওস ছয় হাজার দশ হাজার পনেরো হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত ভিউজ চলে এসেছে। তো এই যে বিশ হাজার পঁচিশ হাজার পঞ্চাশ হাজার ভিডিওসে ভিউজ এসেছে, সেটা কী কারণে আস আসছে আমি বলে দিচ্ছি। এক কারণ হচ্ছে যে ভিডিওস যে বানিয়েছে সে থাম্বনেলটা হয়তো ক্লিকবেট ইউজ করেছে, তার মানে হচ্ছে ওয়াইটি দুটা সেটিং অন করে নেন, আপনার ভিউজ রাতারাতি ভিডিও ভাইরাল হয়ে যাবে। এই ধরনের থাম্বনেলকে বলা হয় ক্লিকবেট। তো থাম্বনেল ইউজ করেছে, না হয় সে ভিডিওতে এমন এডিটিং করেছে যে আপনার মনে করেন যে ভিডিও দেখছেন সেখানে অতিরিক্ত ইমোজি আসতেছে, অতিরিক্ত ক্লিক আসতেছে, ফটো আসতেছে। তো এই যে এডিটিং স্কিলস। তৃতীয় কথা হচ্ছে তার যে ব্যাকগ্রাউন্ড আছে সে ব্যাকগ্রাউন্ড ভালো, প্রফেশনাল ভিডিওগ্রাফির মতো করেছে, অতটাও না, কারণ সবাই ভিডিও যে বানিয়েছে যারা যারা ক্রিয়েটার ভাইরাল হয়েছে তো নর্মালি ভিডিওস ইউজ করেই ভাইরাল হয়। তো এই যে নানা ধরনের তিন থেকে চার ধরনের ভিডিওস বানিয়ে সে কথাগুলো বলেছে, সে কথাগুলো কিন্তু অত ম্যাটার করে না, সে কথাগুলোকে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে নানা ধরনের উল্টো পাল্টো বুঝিয়ে আপনাদের সেই ভিডিওটাতে ভিউজ বেশি এসেছে, তাও আবার একদিনে না, এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস ধরে ভিডিওসটাতে কাজ করেছে, তারপরে তার ভিডিও ভাইরাল হয়ে গেছে বাই চান্সলি। তো বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ভিউজ এসেছে। বিশ হাজার ভিউজ আসলেও একটি নতুন চ্যানেলকে সেটাকে ভাইরালই বলা হয় বন্ধুরা। তো ভিউজ এসে গেছে, তো এখন সে নিজে কী কী মনে করছে, মহান মনে করছে যে আমার চ্যানেলে তো ভিউজ চলে এসেছে। তো তার ফলে কী হয়, নতুন নতুন অডিয়েন্সও চলে আসে তার কাছে, সবাই জানতে চায় যে আসলে ও ভিডিওসটা কীভাবে ভাইরাল করলো, ও এত ভিউজ কেন আসলো। ভিউজ বেশি আসার কারণে এখানে দুইটা রিজন থাকতে পারে। এক হচ্ছে সে হয়তো সে হয়তো আগে থেকে ইউটিউব কিছু কিছু চ্যানেলে ও কাজ করেছে, অল্প কিছু কাজ করেছে, ওর এক্সপিরিয়েন্স আছে। দ্বিতীয় কথা হচ্ছে সে যে ওই ভিডিওসটা বানিয়েছে সেটা হয়তো বাই চান্সে ভিউজ বেশি করে চলে এসেছে। এই দুটা কাজই কাজ করে। এক হচ্ছে বাই চান্সে কই ভিডিওস চলে যায়, কোনো ম্যাটার করে না। কিছু কিছু ভিডিওস আছে আপনারা দেখেই বুঝতে পারবেন যে ও আগে থেকে ওর এক্সপিরিয়েন্স আছে, তার জন্যই ভিডিওস চলছে। এই যে আমার একটা ভিডিওস দেখছেন সাড়ে ছয় হাজারের মতো ভিউজ এসেছে, তো এটা কি অটোমেটিক একদিনে আপনার চ্যানেলে আসবে কি আমার চ্যানেলে যে আসছে একই নিশে? কারণ আমি ইউটিউব টিপটিক্সে দিচ্ছি, দেওয়ার ইচ্ছা আছে, ইউটিউব টিপটিক্স কোনো হয় না। আমি যে ইউটিউব সম্বন্ধে যে আপনাদের নলেজ দিচ্ছি সেই নলেজের উপরে ছয় থেকে সাত হাজার ভিউজ আসছে। আশা করি দুই মাসের মধ্যে এটা চোদ্দো থেকে পনেরো হাজার ভিউজ আসবে, আমি একটা আশা করতে পারি। তো এই যে ভিউজ আসতেছে, তো এটা কি আমি কি মহান, আমি কি মহান ব্যক্তিত্বমান যে আমি ইউটিউবে এমন কিছু সেটিংস করে রেখেছি যে তার জন্য আমার ভিউজ চলে আসছে? আমি একটি চ্যানেলে দেখলাম এসইও করলে নাকি খুব ভিউজ চলে আসে। আমি তো জানি এগুলো বোকা বানাচ্ছে আপনাদের, এসইও করলে খুব ভিউজ চলে আসে।
এসইও কিচ্ছু না। আমি এমন একটা ভিডিও যেখানে আপনাকে স্ক্রিনশট শেয়ার করতে পারি, যে ভিডিওসে না তো ওখানে হ্যাশট্যাগ আছে না কোনো কিছু আছে, শুধুমাত্র সেই চ্যানেলে আগে থেকে ভিডিওস আপলোড করা ছিল, যেটা আমি বলে রাখি যে আগে থেকে ভিডিওস আপলোড করবেন, ভিডিওস আপলোড করা ছিল, তার রিচ ইমপ্রেশন হইলেও কিছুটা ছিল, তো সেখান থেকে পঞ্চাশ ষাটটা একশোটা করেও যদি ভিউজ আসে, তার মানে ওর রিচ ইমপ্রেশন এক হাজার দু হাজার চার হাজার করে ছিল। সে যে থাম্বনেলটা ইউজ করেছে পরিষ্কারভাবে, থাম্বনেল একটা কথা মনে রাখবেন, এক ভাই আমাকে বলেছিল ভাই আপনি থাম্বনেল বানাবো নাকি? দেখেন ভাই, থাম্বনেল বানানো জরুরি, এটা অবশ্যই জরুরি, কিন্তু যখন আপনি নতুন আছেন না অত থাম্বনেল ম্যাটার করে না। থাম্বনেলটা যদি আপনার পরিষ্কার থাকে, পরিষ্কার ভাষায় বাংলা ভাষায় লিখে রাখেন, তাতেই অনেক কাজ কাজে লেগে যায়। তো সে বোন যে আছে, যে থাম্বনেলটা বানিয়েছে, ফটো ক্লিক করেছে, বাস ওখান থেকে যে আপনার মনে রাখেন ভিডিওটা ক্লিয়ারভাবে, ছবিটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে, তাতে ওর ভিডিও সে পঁচিশ পঁচিশ হাজার না কত দেখলাম এরকম ভিউস এক থেকে দুই মাসের মধ্যে আসছে। কোনো টাইটেল ডিসক্রিপশন কিচ্ছু নেই, শুধুমাত্র ওই ফটোটা। তো ওই ভিডিওটা কেন চলছে আমি বলতে পারবো বন্ধুরা কেন চলেছে। সে ভিডিওটা একটু লংয়ে ছিল, দশ থেকে পনেরো মিনিট এরকম ছিল, তো লংয়ে ছিল তার জন্য কি ভিউজ আসছে না বন্ধুরা। সেখানে সে নতুন অথবা পুরানো এটাও ম্যাটার করে না, সে যে কথাগুলো বলেছে সে কথাগুলো প্রত্যেকেরই জানার ইচ্ছুক। সে যে কথাগুলো বলেছে ওগুলো বানিয়ে বলেনি, কারণ যারা কন্টেন্ট, এটা কথা মনে রাখবেন, যারা প্রফেশনাল content creator, যাদের মনে করেন পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হোক, চার হাজার হোক, পাঁচ হাজার হোক, যারা একটু প্রফেশনালভাবে কাজ করে, মনে করেন তারা যারা বুদ্ধি দিয়ে কাজ করে না, তারা কিন্তু ওই সত্য কথা আপনাদের বলবে না। এটা কথা মনে রাখি মনে রাখবেন। আমি যদি এখানে যে আমার প্রফেশনটাই content creator, আমি এখান থেকে যেভাবে রোজগার করবো, আমাদের কিন্তু এখনও প্রফেশন হয়নি যে content creator, কোনো গ্যারান্টি নেই যে আমি আগামীতে ইউটিউবে এখানে কাজ করতে পারি। পয়সা না বলে ভাই কাজ করবো না। আজকে এক দেড় বছর, দুই বছর, তিন বছর দেখবো আগামীতে কী সময় আসবে আমরা নিজেও জানি না। আমি যে এখানে ভিডিও বানাচ্ছি, আমার রিতেশ টেকনিক্যাল চ্যানেল আছে, সেখানে আর্নিং করতেছি, আগামীতে যে আমি কন্টেন্ট ক্রিয়েটারই হবো সেটা কোনো গ্যারান্টি নেই। কারণ সময় কী হয় কী হয় হিসেবে দাঁড়ায় কোনো <clears throat> কারো কোনো গ্যারান্টি নেই। তো যারা প্রফেশনাল content creator হয় তারা কী করে বন্ধুরা, সেখানে নানা রকমের চতুরতা বুদ্ধিমত্তা কাজ করে। কিন্তু যারা অনেস্টি, যাদের অত ওগুলো মাথা ঘামায় না যে ভিডিওসে যা বলতে হবে বলে দেবো, যা মনে আছে যেটা হয়েছে সেটাই বলবো, কিন্তু যারা প্রফেশনাল content creator হয় তারা কখনও ওই ধরনের কথা বলবে না। আজকে যে ভিডিওসটা আমার একটু ছয় থেকে সাত হাজার ভিউজ আসছে, ওই কথাগুলো আমি বানিয়ে বলে নিই, বুদ্ধিভাবে বলিয়ে নিই যে কোন আমি না এই কথাগুলো বলবো না, তারা তো জেনে যাবে। যে কথাগুলো আমি দেখেছি, আমি নিজেও ওই কন ভিডিওসটা, আমার যে পপুলার ভিডিওস আছে সেই ভিডিওটাকে আমি সাত থেকে আটবার দশবার দেখেছি, সে কথাগুলো এখন আমার আসবে না। কারণ ওই সময় ওই মানসিকতায় ওই ভিডিওসটা বানানো ছিল, তখন আমার যে কথাগুলো মনে ছিল আর যেগুলো হয়েছিল সেগুলো বলেছি। আমি এখনও দেখলে অবাক হয়ে যাই যে হ্যাঁ এই কথাগুলো তো অবশ্যই সঠিক। তো এই ধরনের কথা সে ওই ভিডিওসে বলেছে, তো লোকদের সেটা জানার ইচ্ছুক ছিল, লোক শুনেছে, তো ভিডিওসটা চলেছে।
তো এখানে বলছি content creator নিজেকে মহান মনে করে কেন বলি, এর বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, একটা দুইটা তিনটা চারটা ভিডিওস চলে যায়, তারা মনে করে আমি ইউটিউব সম্বন্ধে অনেক কিছু জানি। সত্যি কথা বলতে ইউটিউবে কিচ্ছু নলেজ নেই, কিচ্ছু জ্ঞান নেই। কেউ যদি ভালো থাম্বনেল, ভালো টাইটেল, ডিসক্রিপশন, ভালোভাবে একটা ভিডিওস বানানো উপস্থাপন করতে পারে, তার ভিডিওস আরামসে চলে যায়, কোনো কিছু লাগে না। তার চ্যানেলে হেলথ ঠিক রাখবে, সে তার চ্যানেলে ইমপ্রেশনটা ঠিক লাগবে, তার চ্যানেলটা যাতে খারাপ না হয়। মিক্স কন্টেন্ট আপলোড করে, নানা রকম বাজে ভিডিওস আপলোড করে, ভাত খাচ্ছেন কি খাচ্ছেন ও আলতু ফালতু ভিডিওস দিচ্ছেন। ভাত খাওয়ারও নিয়ম থাকে, আপনি যে ভাত খাচ্ছেন সেটা দেখাচ্ছেন ঠিক আছে, কিন্তু ক্যামেরা কীভাবে অ্যাঙ্গেলে দেখাতে হয়, পরিপাটিভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভিডিওস দেখাতে হয়। হুম তো এইভাবে জিনিসগুলো যদি না বুঝেন তো আপনার চ্যানেল গ্রো হচ্ছে না। এখানে আমি ভিডিওসটা বানাচ্ছি, এই ভিডিওসে আমার এখানে দুইটা লাইট আছে, দুইটা লাইট জ্বালাচ্ছি। আমার যদিও ছোটোখাটো একটা স্টুডিওর মতো রুম আছে, সেখানে আমি গ্রিন স্ক্রিন দিয়ে ভিডিওস বানাই, লাইটস বানাই, লাইটস দিই, তো ওখানেও ভিডিওস বানাতে পারি, সেটা একটু প্রফেশনাল চলে গেল। তো প্রফেশনাল হোক আর যাই হোক, ওখানে টিন আছে, তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য শব্দ আসে, তার জন্য ওখানে ভিডিওস বানাই না বর্তমানে, আর গরমও খুব। তো এখানে যদি আমি একটা লাইট জ্বালাই, একটা লাইট জ্বালালে কি আপনার যে ফেসে যে যে দেখছেন পরিষ্কারভাবে দেখাচ্ছে, সেটা কি দেখা যাবে? যাবে না নিশ্চয়ই, দেখতেও কেমন লাগবে। তো সেটাই হচ্ছে কথা বন্ধুরা, আপনারা যখন ক্যামেরা করছেন, ভিডিও বানাচ্ছেন, সেটাকে একটু ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করবেন। এটা ম্যাটার করে বন্ধুরা, এটা ম্যাটার করে। এই যে মাইক আমি এখানে হাতে ধরে রেখেছি, ইচ্ছা করলে আমি এখানে রাখতে পারলাম কলারে, কিন্তু এইভাবে কথা বলে গিয়ে একটু কণ্ঠটা মাধুর্য মাধুর্য আসে, একটু ভয়েসটা ভালো আসে। তো এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে, এগুলো ম্যাটার করে, অবশ্যই ম্যাটার করে। তো এই জিনিসগুলো বুঝতে হবে, উপস্থাপন করাটা, ভিডিওগ্রাফি, বলার ধরন, এই যে হাতটা আমি নড়াচ্ছি, এই জিনিসগুলো ম্যাটার করে। এই দেখবেন কখনো কোনো চোখে চোখে নানা রকম এইভাবে কথা বলি, তো এগুলো ম্যাটার করে, এক্সপ্রেশন এগুলো ম্যাটার করে। কারণ এখানে কোনো ভিডিও এডিটিং চলছে না, এখানে ভিডিও দিচ্ছি না আমি, জাস্ট আমার মুখের এক্সপ্রেশন দিয়ে আপনাদের বোঝাচ্ছি। তো এই সমস্ত জিনিসে খেয়াল রাখবেন, অবশ্যই আপনার ভিডিও চলবে, ভালোভাবে উপস্থাপন করবেন। আর এই যে আজকে মহান সাজতেছে content creator রা, তারা মনে করছে আমরা বিশাল কিছু জেনে গেছি, কিচ্ছু জানে নেই, কিচ্ছু বোঝে নেই। ও যে লেভেলে আছে হয়তো সে ওই লেভেলে কাজ করে করছে, কিছুটা দক্ষতা অর্জন করেছে। তাই বলে ইউটিউব চ্যানেলে যে দক্ষতা, ইউটিউব চ্যানেলকে যে এইভাবে মেশিন দিয়ে চালাতে হয়, সেই দক্ষতা কারও শেখার দমও নেই, কেউ শিখতেও পারবে না। কিন্তু হ্যাঁ, যে এইটা জেনেছে যে ইউটিউব হচ্ছে একটা মেশিন, সেটাকে হাত ধরতে হবে, ধরে সেটাকে কীভাবে লুব্রিকেশন করতে হবে, না কি ইঞ্জিন অয়েল ঢালতে হবে, সেটাও জেনে গেছে। কিন্তু ওর ক্ষমতা নেই যে ওর ইচ্ছে করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সে ভিডিওসটাকে চালিয়ে দেবে, ক্ষমতা নেই কারও, কোনো ইউটিউবারের ক্ষমতা নেই।
আপনারা বিগিনার, আপনারা এখনও সেটাও বুঝতে পারেননি যে ইউটিউব একটা মেশিন, তো অবশ্যই সেই জন্য প্রবলেম হচ্ছে, আপনার ভিউজ আসতেছে না। আর ওই যে বললাম আলতু ফালতু ভিডিওস আপলোড করতেছেন, ফালতু ভিডিওসটাকেই ভালোভাবে উপস্থাপন করতে হয়। তো আমরা অত প্রফেশনাল না, আমরা অত প্রফেশনাল না, ওই জন্য সেই জিনিসগুলো আমরা বুঝতে পারছি না। ওই জন্য আজ ফ্যাশন ডিজাইনার তারা কী ব্যাকগ্রাউন্ডে কী কী কীভাবে প্রস্তুতি নেয় আপনারা কিন্তু জানেন না। তারা কতগুলো লাইটস লাগায় একটা ভিডিও ফটোশ্যুট ভিডিও শ্যুটের জন্য, একটা ফটোশ্যুট ভিডিও শ্যুটের জন্য কত পরিশ্রম করে, সেটা না দেখলে বুঝতে পারবেন না। সেটা কি জরুরি? অবশ্যই জরুরি। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। এই যে দেখছেন আজকে দুই ভিডিওস দেখছেন বাংলা ইউটিউবার দাদা চ্যানেলে, আমি যে এইভাবে ভিডিওস বানাচ্ছি, আগামীতে কি আমি এইভাবেই ভিডিওস বানাবো? কখনোই না। আমি ইমপ্রুভ করব। ইমপ্রুভ করতে হয় বন্ধুরা, ইমপ্রুভ করবেন, অবশ্যই ইমপ্রুভ করবেন। বর্তমানে পরিস্থিতি এমন আছে তাই আমি ভিডিও বানাচ্ছি, আর চ্যানেল গ্রো হবে, পয়সা আর্নিং হবে, তো অবশ্যই উন্নত হবে, তো ইমপ্রুভ অবশ্যই করবেন। আজকে যে এই বিশাল বিশাল মনে করে নিজেকে আমি অনেক কিছু জেনে গেছি, ইউটিউবের সেটিংস জেনে গেছি, বললাম যেগুলো কথা ওরা যেটা জানে, থাম্বনেল কী কী সেটিংস দিতে হয় না দিতে হয়, কোথায় ডিসক্রিপশন লিখতে হয়, হ্যাশট্যাগ লাগাতে হয়, ইয়েলো ডলার কী জিনিস, গুগল অ্যাডসেন্স পিন কখন আনতে লাগে, আইডেন্টি ভেরিফিকেশান কীভাবে করতে হয়, প্যান কার্ড দিয়ে ভেরিফিকেশান কীভাবে করতে হয়, এইসব জিনিস ওরা জেনে গেছে। তো সেগুলো আপনাকেও জানতে হবে। আজকে সেই একটা ভিডিওস ভাইরাল হয়েছে, ভাইরাল হয়ে তার সাবস্ক্রাইবার বেজ একটু বেশি এসেছে, তো সে ভিডিওস আপলোড করতেছে, তার অ্যাভারেজ ভিউ দুই থেকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার আসতেছে, কারণ এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। যার এক লাখ সাবস্ক্রাইবার তার অ্যাভারেজ ভিউ দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার আসবে। আর আমাদের কাছে নতুন চ্যানেলে আমাদের বিশটা পঁচিশটা করে ভিউজ আসে, তো আমাদের কাছে মনে হবে তার অ্যাভারেজ ভিউ অ্যাভারেজ ভিউ দুই তিন দুই তিন হাজার আসলে মনে হয় যে হ্যাঁ অনেকটা ভিউজ আসতেছে, কিন্তু আসলে সেটা না। সে তার একটা ভিডিও চলেছে, ওর হিম্মত যদি থাকে এক লাখ সাবস্ক্রাইবার হোক আর পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হোক, ওর যদি একটা ভিডিও অথবা দশটা ভিডিওতে পঞ্চাশ হাজার ষাট হাজার করে পপুলার ভিডিওস এসেছে, ওর যদি ক্ষমতা থাকে প্রত্যেকটা ভিডিওতে ও পনেরো হাজার করে ভিউজ আনুক, তবে তখন আপনাদের বোঝাক যে হ্যাঁ আমার প্রত্যেক ভিডিওতে পনেরো হাজারের উপরে ভিউজ আসছে। কখনোই আসবে না, কখনোই আসবে না প্রত্যেকটা ভিডিওতে পনেরো হাজার ভিউজ। যদি প্রত্যেকটা ভিডিওতেও পনেরো হাজার ভিউজ আসতো তখনই ও বলতো যে হ্যাঁ আমি ইউটিউবকে জেনে গেছি, ইউটিউবের আমি বিশাল মহানায়ক। কারণ ইউটিউব না কোনো কিছু না, ইউটিউব কোনো কিছু না। যতটা ওরা ভাব নিয়ে নেয় যে আমি দেখো আমার ভিডিওসটা কীভাবে ভাইরাল করেছি, কী করেছি, এই সেটিংসটা লাগাউন, এসইও করুন, এটা করুন, এগুলো কিচ্ছু না, এগুলো কিচ্ছু না। উপস্থাপন যেটা বললাম আগে বলে দিয়েছি। তো মহান ক্রিয়েটার কেউ না, সবাই অ্যাভারেজ। ওরা একটু শিখেছে, ওরা উন্নত করেছে, স্কিলসকে একটু ডেভেলপ করেছে, তার জন্য তারা এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, চ্যানেলে আমি দেখতেছি তো যাদের মনে করেন বেশি একটু ভিউজ আসছে তারা একটু ভাব বেশি বেশি নিয়ে নেয় যে আমি অনেক কিছু জেনে গেছি, আসলে কিচ্ছু না ওগুলো।
ওগুলো কিচ্ছু ম্যাটার করে না। ভিউজ আসলেই যে বিশাল মহান ক্রিয়েটার কিচ্ছু না, একটা সময় আসে ওরও ভিউজ ডাউন হয়ে যায়। চ্যানেলটাকে যদি বাঁচাতে না পারে, এদিকে ও সাবস্ক্রাইবার বেস ইনক্রিজ করে যাচ্ছে, এদিকে ভিউয়ারশিপের খেয়াল রাখতেছে না, ভিউয়ারশিপ অডিয়েন্স ওর কী নিয়ে ইন্টারেস্টেড হচ্ছে, নতুন নতুন ভিউয়ার্স কী আসতেছে, এই সমস্ত জিনিস সে খেয়াল রাখতেছে না, আর ভিডিও বানিয়ে যাচ্ছে বানিয়ে যাচ্ছে, চলবে না চ্যানেল, চ্যানেল বরবাদ হয়ে যায়। আপনারাও দেখেছেন দু লাখ, চার লাখ, দশ লাখ, পনেরো লাখ, পঞ্চাশ লাখ সাবস্ক্রাইবার বেস চ্যানেল বরবাদ হয়ে যাচ্ছে, তাদের ভিউজ আসতেছে কম। কিন্তু যারা বুদ্ধিমত্তা দিয়ে কাজ করে তারা জানে যে সাবস্ক্রাইবার বেশি হলে কী আছে, আমার যেটুকু অ্যাভারেজ ভিউ আসতেছে আসতেছে, কোনো অসুবিধা নেই। তো ইউটিউবের লং টার্ম যে কেরিয়ার সেরকমও কিছু না, কিন্তু বুদ্ধি দিয়ে কাজ করতে হয়। আজকে যে আমি এই বাংলা চ্যানেলটা বানিয়েছি এটাও আমার চ্যানেল, হিন্দি চ্যানেলটাও, আগামীতে আরও আমি দুই তিনটা চ্যানেল আরও ওপেন করব, শর্ট ফিল্মের হতে পারে, যে কোনো হতে পারে। কারণ ইউটিউবে আপনাকে ব্যাকআপ রাখতে হবে, কারণ কাজ শিখেছেন এখানে, এমন এমন না যে আপনি কাজ শিখেননি, কাজ এখানে শিখেছেন, আপনার একটা অটোমেটিক সাহস এসেছে। একটা দেখা করা অনেক তফাৎ। আমি এখন বলতেছি যে আমি শর্ট ফিল্ম কাজ করব, তো কিছুটা হলেও এখানে ক্যামেরা ফেস করা, ক্যামেরা ভিডিও আপলোড করা থেকে শুরু করে যা কিছু যাবতীয় জিনিস আছে সব আমি শিখেছি। তো এখন আমার মনে সব জানা হয়ে গেছে। আমি জানি দুই তিনটা চারটা দশটা একশোটা ভিডিওস আপলোড করে যে আপনার ভিউজ আসবে সেটা না, কারণ এখানে ভিডিওস আপলোড করতেই যেতে হয়, ইমপ্রুভ করেই যেতে হয়, লোকদের আনতে হয়। আজকে আমি শর্ট ফিল্ম বানাচ্ছি, মনে করুন কালকে একটা ফুচকা খাচ্ছি, ওটা ভিডিও আপলোড করে দিলাম ব্লগ ভিডিও, তো তাতে কি আমার লাভ হবে? যারা ডান্স দেখতে ইচ্ছুক না, গান শুনতে ইচ্ছুক না, তারা ওই আমার ডান্স আর গানের ভিডিও দেখবে? কখনোই দেখবে না। নতুন নতুন অবস্থায় আমরা এইসব ভুল করি। তো এই জিনিসগুলো আমার শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে কাজ করুন, আর মহান মহান ক্রিয়েটারদের ওই জ্ঞান জ্ঞান আর লেকচার শুনবেন না, এটা সেটিং করুন ওটা সেটিং করুন। যদি সেটিংয়ের কথা কেউ বলে ডাইরেক্ট কমেন্টে লিখবেন, আপনি আপনার চ্যানেলে ওই সেটিংটা করুন আর আপনি ভিউজটা নিন, আপনি ভিউজটা নেন। সেটিং সেটিং সেটিং, কোনো সেটিং নেই, কোনো সেটিং নেই। ভিডিও ভালোভাবে উপস্থাপন করবেন, চ্যানেলের রিচ আর ইমপ্রেশনটাকে এক বেশি করে নেবেন, চ্যানেলে ঠিকমতো কাজ করবেন, আপনার বলা ধরন আর অডিয়েন্সকে অ্যাট্রাক্ট করবেন, তো অবশ্যই আপনার চ্যানেল গ্রো হবে, অবশ্যই চ্যানেল গ্রো হবে। তো বন্ধুরা নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই আসছি। হ্যাঁ, আমার কন্টেন্ট ইচ্ছা করলে আমি আজকে যে কন্টেন্টটা বানাতে চাইলাম, যে কী কন্টেন্ট বানাতে চাইলাম, আগে অল্টার্ড কন্টেন্ট সম্বন্ধে বানাইলাম, যে অল্টার্ড কন্টেন্ট কে দিবে, এআই ভিডিও কারা বানাবে, তো এই ধরনের ভিডিওস বানালে আমি বানাতে পারি। কিন্তু আমি দেখতেছি আপনারা এই সমস্ত ভিডিও দেখেছেন, শুনেছেন, আর আমার ভিডিওগুলো একটু অন্য টাইপের আমি বানাবো, যে যেগুলো সত্য, যেগুলা কন্টেন্ট যে যেটা হয়, আমরা অনেক সময় হয় না দেখি যে ও দশ হাজার সাবস্ক্রাইবার, হ্যাঁ, পপুলার ভিডিওসে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার করে এসেছে, আর এখন পার ডে যে ভিডিওসগুলো আপলোড করতেছে রিসেন্ট, সেটা দুই হাজার, তিন হাজার, কোনোটাতে পাঁচ হাজার, কোনোটাতে এক হাজার করে ভিউজ আসতেছে। আমরা ভাবছি বাহ চ্যানেল তো ভালো আসতেছে, চলতেছে, বাস ভালো ইউটিউবার, জানে সব কিছু, জানে ঠিকই সব কিছু ভিডিওস আপলোড করতে হয়, থাম্বনেল ইমপ্রুভমেন্ট, কলা কুশলতা সব কিছু জানে, কিন্তু তার হাতে নেই যে ওর ভিউজ চলে আসবে। কারণ ওর সাবস্ক্রাইবার বেশ ইনক্রিজ হয়েছে, ওর ভিউজ ইমপ্রেশন বেশি হয়েছে, আর যেগুলা লোক দেখে ওকে, তো তারা কিছুই জানে না, তার জন্য ওর ভিডিওসগুলো দেখতেছে। যখন যারা পাকাপোক্ত হয়ে যাবে কোনোদিন ওর ভিডিওস ওয়াচ করবে না। আপনারা আজকে যদি শিখে যান আমার ভিডিওস দেখবেন না, দেখতে পারেন হয়তো কিছুটা জানার জন্য অথবা টাইম পাসের জন্য, অথবা হয়তো কিছু কিছু যদি নতুন কিছু শিখতে পারেন তার জন্যই দেখবেন। আমি আজ ইউটিউব টিপট্রিক্স আর দেখি না, তো কেনাশোনা দুই চারজনে হিন্দি আছে ইউটিউব টিপট্রিক্স মজার জন্য দেখি, এমনি ভালো লাগে content creator জানা সত্ত্বেও দেখি, টাইম পাসের জন্য দেখি, তার কথাগুলো ভালো লাগে তার জন্যই দেখি, যে এমনি না যে আমি ইউটিউব টিপট্রিক্সের সেটিংস দেখছি, সেটিংসের জন্য দেখতেছি। তো ষোলো মিনিটের ভিডিও হয়ে গেলো। তো নেক্সট ভিডিও নিয়ে আসতেছি, অবশ্যই আসবো। ইউটিউবে অনেক কিছু জানার আছে, শেখার আছে, সেগুলো শিখবেন। তো কমেন্টে আপনার মতামত জানাবেন যে আমি যে কথাটা বলছি সেটা আপনার মনে হয় কি না content creator দেখে। তো thanks for watching, Joy Hind, Vande Mataram. Last একটাই বলবো, পরিশ্রম, পরিশ্রমই আপনাকে সাকসেস দেবে, পরিশ্রম ছাড়া কিছু না। আমারও কখনো মনে হয় ইউটিউব করবো না, ডিমোটিভেট হয়ে যাই, হুম চ্যানেল মনিটাইজ থাকা সত্ত্বেও, আর্নিং করা সত্ত্বেও, আর ইউটিউব ভিডিওস কখনো ক্রিয়েট করার ইচ্ছে হয় না, একদমই ইচ্ছে হয় না যে ভিডিওসটা বানাই। কিন্তু বন্ধুরা এইভাবেই কাজ করতে হয়, এইভাবেই কাজ চালিয়ে যেতে হয়, তবেই সফলতা পাবেন। হুম আপনার মনে হবে যে ছেড়ে দিই ছেড়ে দিই, যখন ছেড়ে দেওয়ার মন হবে আপনারা অবশ্যই দুই দিন চার দিন এক সপ্তাহ ব্রেক নিন, আবার ক্রিয়েট করুন, দেখবে আবার আগের মতো ভিডিওস বানানোর ইচ্ছা হবে, আবার ভিডিওস বানাবেন। কিন্তু ইউটিউব চ্যানেলটা কখনো ডিলিট আর ওই ছেড়ে দেবেন না, ব্রেক নিন, এক সপ্তাহ নিন ব্রেক, কোনো অসুবিধা নেই। এক সপ্তাহ ব্রেক নিলে আপনার চ্যানেল ডাউন হবে না, অটোমেটিক আপনার চ্যানেলটা আরও ভালো হবে। আমার হিন্দি চ্যানেলে দেখতে পারেন, আমি এখন মোবাইল নিয়ে ভিডিওস বানাচ্ছি, তো দেখতে পারেন একশোটা ভিউজ আসছে রিসেন্টলি ভিডিওস, আজকের কথা বলছি, আজকে কালকে। তো অবশ্যই সেই চ্যানেলে আমার কাজ করারও ইচ্ছা থাকে না কোনো সময়, কারণ তিন থেকে চার ধরনের কন্টেন্ট বানাই ওখানে, বাইকের বানাই, মোবাইলের বানাই, YouTube tips, YouTube tips তো এখন ছেড়ে দিয়েছি, চেক করার জন্য দুই তিনবার দিয়েছিলাম, তো আর দেবো না, বাইকেরও দিচ্ছি না, এখন মোবাইল নিয়ে ওখানে ভিডিওস বানাচ্ছি। মোবাইল আমার কাছে নেই, ফটোস কোথাও জোগাড় করি সেই ফটোসের মাধ্যমে দিচ্ছি। তো আগামী ভবিষ্যৎ কী হবে? আগামী ভবিষ্যৎ অবশ্যই চ্যানেল গ্রো হবে, তো দুই তিনটা মোবাইল কিনে নিলাম, দশ হাজার পনেরো হাজার চোদ্দো হাজার দিয়ে সেই মোবাইলে ভিডিওস বানালাম, আবার একটু আমার বিজনেস উন্নত হলো, তো আবার কিনলাম। তো এইভাবে বুদ্ধি দিয়ে কাজ করতে হয় ইউটিউব বিজনেস, সেটা মনে রাখবেন। তো অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে আসতেছি ইউটিউব বিজনেস কী, কীভাবে কীভাবে কাজ করতে হয়, অবশ্যই নলেজ পাবেন। নতুন যারা সাবস্ক্রাইব করবেন, মনে যদি হয় যে হ্যাঁ কিছু শিখবো কিছু জানবো, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন।
ভিডিওস লং হয়, এটা রিজন এটাই যে শিখুন কিছু। ওই পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিও দেখে, দশ পনেরোটা ভিডিওস দেখে কোনো লাভ হয় না। এই ভিডিওসটা একটু শুনুন। অবশ্যই আমি যেটা মনে করি, আমার ভিডিওস আপনারা যে শুনেন তোমার দেখেন, অবশ্যই ভালো লাগে আপনাদের। সময় পেলে এখন পাঁচ মিনিট দেখলেন, যখন সময় পাবেন তখন অবশ্যই রিল্যাক্স মোডে আমার ভিডিওগুলো দেখুন, অবশ্যই আপনার কাজে দেবে। তো thanks for watching. Joy Hind, Vande Mataram.